বাহরাইনে জমে উঠেছে প্রবাসীদের ইফতার বাজার। বাংলাদেশি মালিকানাধীন রেস্তোরাঁগুলোতে ভিড় বাড়ছে প্রবাসীদের। দেশীয় ক্রেতাদের বাড়তি চাপের কথা মাথায় রেখে রেস্টুরেন্টগুলোর আয়োজন করেছে হরেক রকমের ইফতার আইটেম, যাতে দেখা মেলে আলুর চপ, পেঁয়াজি, বেগুনি, হালিম, লাচ্ছি, জিলাপি, শরবত, ছোলা মুড়ি সহ বাহারি স্বাদের দেশীয় সব ইফতারি। হাতে নাগালে পাওয়া যায় খেজুর, আঙুর, তরমুজ, কমলা, কলা, আপেলের মতো ফল। রমজান উপলক্ষে এসব খাবারে দেওয়া হয়েছে বিশেষ ছাড়, তাই পছন্দসই খাবার কম দামে কিনতে পেরে খুশি ক্রেতারা। এদিকে অন্যান্য মাসের তুলনায় রমজানে বিক্রি কিনি বেশি হয় সন্তুষ্ট হোটেল মালিকরা।
বিদেশের মাটিতে দেশীয় স্বাদে ইফতার খাওয়ানোর জন্য এবং ইফতারের যে স্বাদটুকু আমরা বিদেশে থেকেও বাংলাদেশ স্বাদ পাচ্ছি, সেজন্য ধন্যবাদ বাংলাদেশ সকল রেস্টুরেন্ট ভাইদেরকে।
বাংলাদেশিদের এই মুড়ি ভর্তা বা ছোলা, আলু, পেঁয়াজ এসব না হলে আমাদের চলে না। তো প্রতিদিনই আমাদের এগুলো অ্যাড করতে হয়। তো আমি ধন্যবাদ জানাবো বাংলাদেশি রেস্টুরেন্টদের মালিকদেরকে।
বাংলাদেশি ভাইদের উদ্দেশ্যে বা পাকিস্তানি, আরবিয়ান যারাই আমাদের এখানে আসে, হালিম কেফান আমাদের জন্য, আপনাদের জন্য স্পেশালি ডিসকাউন্ট, রমজানের জন্য স্পেশালি স্যার, ইনশাল্লাহ ভবিষ্যতেও আপনারা ডিসকাউন্ট পাবেন।